সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। ১৩/২/২০২২ রোজ রবিবার আমি চলে এসেছি উত্তরবঙ্গের আরও একটি প্রসিদ্ধ হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আজ আপনাদের জানানোর চেষ্টা করব আজকের হাটের উন্নত জাতের এবং ক্রস জাতের বড় ছাগল, গাভীন ছাগল, বাচ্চা সহ মা ছাগলের দাম সম্পর্কে। তো কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু বড় ছাগল দেখা যাচ্ছে। এগুলো কোনোটা হিটে আসছে, আবার কোনোটা হিটে আসবে। তো আমার অনেক দর্শক আছে যিনারা আমাকে রিকোয়েস্ট করছেন যে আসলে একটু বড় ধরনের ছাগলগুলোর ভিডিও দেওয়ার জন্য, যেগুলো হিটে আসবে বা প্রেগনেন্ট, বাচ্চা সহ এরকম। তো আজকের ভিডিওটা মূলত তাদের জন্য, যিনারা বাচ্চা নয় একটু বড় ধরনের ছাগলগুলো চেয়ে থাকেন তাদের জন্য। তো আমার সামনে কিছু বড় ছাগল দেখা যাচ্ছে এবং আলোচনা করব ওনার মালিকের সাথে এবং জানার চেষ্টা করব যে উনি আসলে কেমন দামের মধ্যে এগুলোকে বিক্রয় করতে চাচ্ছেন। আবু ভাই, কি অবস্থা?
সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
জি ভাইয়া, ভালো আছি। আজকে মোটামুটি আপনাকে আমার ভিডিওতে অনেকদিন পর নিলাম। হাটে প্রায় আসেন কিন্তু আসলে সময় সুযোগ হয় না।
হ্যাঁ, এই কথা কিন্তু আমাকে অনেকজন ফোন করেও বলেছে যে ভাই আপনি কি হাটে আসেন না নাকি?
আচ্ছা আচ্ছা,
আর আমি কিন্তু পুরা দিনই আসি, এটা আপনি জানেন ভাই।
হাটে আপনি তো অবশ্যই আসেন। জি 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 অবশ্যই।
কিন্তু ভিডিওতে সবসময় তো আর কি করাও হয় না, আমার তো পার্টনার আছে আরো অনেকজন, ওরাও করে, আমি একটু কমই করি ভিডিওটা।
আচ্ছা আচ্ছা, অনেকে থাকে। জি জি জি। আচ্ছা আবু ভাই, আপনার সঙ্গে আলোচনা করব এবং আপনার কাছে যে ছাগলগুলো রয়েছে সে ছাগলগুলোর দাম সম্পর্কে আমার দর্শকদের জানাবো।
তে ভাই, জি ভাই, অবশ্যই ভাই।
আচ্ছা, তো প্রথমে যমুনা পাড়ি দেখবো।
হ্যাঁ ভাই, এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনা পাড়ি ক্রস। জি, এটা ক্রস।
এটা আপনার 7.5 মাস বয়স হবে খুব হলে।
আচ্ছা, 7.5 মাস হবে না?
এটা 7.5, দাঁতের কিচ্ছুই হয়নি।
দাঁতে নাই?
না, দাঁতের কিচ্ছু হয়নি, আমি একটু দেখাই দিচ্ছি সব।
দেখি একটু।
হ্যাঁ, দাঁতের কিচ্ছু হয়নি।
দাঁতে নাই। জি জি।
হ্যাঁ, দাঁতে নাই।
দর্শক মণ্ডলী, একটা বিষয় জানাই যে এই বয়সী বাচ্চাগুলো মানে ছাগিগুলো কিন্তু অল্প সময়ের মধ্যে হিটে আসে।
হ্যাঁ, এটা আপনার 7.5 মাস যেহেতু বয়স, 8 মাস 8.5 মাসে হিটে আসবে, হিটে চলে আসবে।
জি, হিটে আসবে নাকি? আচ্ছা, মোটামুটি এই সময়ের মধ্যে হিটে চলে আসবে। ভাই, দাম চাচ্ছেন কেমন এটার?
ভাই এটার দাম চাচ্ছি আমি 14,500 টাকা, আর কেউ দামাদামি না করলে আমি 13,000 টাকা হলে বিক্রি করব।
14.5। আচ্ছা, ভাইয়া বলছে যে 14,000 চাওয়া দাম, 13,000 টাকা হলে উনি এটাকে সেল করবে। তো এটা হচ্ছে ক্রস, যমুনাপাড়ি ক্রস।
কিন্তু ছাগলটা একটা বেস্ট ছাগল, বড় ছাগল অনেক,
হ্যাঁ, এটা বড় হবে, আশা করি এটা বড় হবে আরও।
অনেক বড়।
আচ্ছা, আর এই যে কালোটা হরিয়ানা ক্রস।
এটা হরিয়ানা ক্রস ভাই, এটা মাত্র 2 দাঁত, এটা 2 দাঁত।
আচ্ছা আচ্ছা, একটু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে হরিয়ানা ক্রস, এটা সাগি দুই দাঁত না?
হ্যাঁ, এটা 2 দাঁত ভাই, আমি দেখা দিচ্ছি।
এটা কি আগে বাচ্চা দিছিল?
না, এটা আপনার ফার্স্ট গাব ভাই, এটা গাব আছে ভাই।
দুই দাঁতে প্রথম গা হচ্ছে, কারণ?
হ্যাঁ, 2 দাঁতে প্রথম গাব ভাই। এটা দাঁত মাত্র ভাঙ্গিছে কেবল, দাঁত কেবল ভাঙ্গিছে।
আচ্ছা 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 ও ভাই,
এটা আপনার আমি 100% গাবগুলো দিব না, কারণ আপনি 1.5 থেকে 2 মাসের মতন গাবের বয়সটা হচ্ছে।
মানে বিট করানো হয়েছে।
হ্যাঁ, বিট করানো হয়েছে।
আচ্ছা,
এটা আপনার যার ওখান থেকে ছাগল আমি সংগ্রহ করছি তাই নিজে বলেছি ভাই, কথা বিশ্বাস করে আমাদেরও কিনতে হয়।
জি জি, আচ্ছা আচ্ছা, রাইট রাইট রাইট।
আর তারপরে জানেন সব ভাই, আপনি ভালো করে আমি পানি খায় ছাগল বেশি না, পেটের দিক তাকান তাহলে বুঝতে পারবেন।
না, পেট খালি আছে অবশ্যই।
পেটের দিক তাকান, আমি পানি খায় ছাগল বিক্রি করি না।
জি জি জি।
ভাই এই দাম কেমন চাচ্ছেন এটার?
জি ভাই, এটার দাম চাচ্ছি আমি 22,000 দাম চাচ্ছি ভাই।
22 চাচ্ছেন না?
হ্যাঁ, কেউ দামাদামি না করলে 18.5 হলে বিক্রি করব।
ভাই এটার দাম চাচ্ছে 22,000 টাকা। আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে 18,000 টাকা সেল করবেন নাকি?
হ্যাঁ জি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এটা হরিয়ানা ক্রস, এটা ক্রস আগে, ক্রস আগে জি।
এটা একটা আপনার হরিয়ানা আর এটা বিটল ক্রস। হ্যাঁ, এটা কিন্তু একটা জটিল একটা বাচ্চা ভাই। এটার বয়স আপনার মাত্র 5 মাস।
5 মাস এত বড় হয়েছে,
হ্যাঁ, 5 মাস। এই যে দাঁতের দেখেন কিচ্ছু হয়নি।
দেখাই তো একটু। জি জি, আচ্ছা, এর বয়স 5 মাস।
এটা কিন্তু একটা জটিল। এর মা ছিল আমার কাছে, এর মাটা আমি বিক্রি করছি। হ্যাঁ, 5 মাস।
আচ্ছা
এটার মা ছিল ভাই, আমি নিজে প্রমাণ, এটার মা ছিল, বুঝছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দাম কেমন চাচ্ছেন এটার আপনি?
ভাই। এটা আপনার দাম চাচ্ছি আমি 18,500 টাকা, কেউ দামাদামি না করলে 17.5 হলে বিক্রি করবো।
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 18,000 টাকা। তো দামাদামি শেষ পর্যায়ে যায় 17.5 হলে বিক্রি করবেন নাকি?
18.5 দাম, 17 হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 17 বিক্রি করবেন না? আচ্ছা, এটা কি হিটে আসছিল ভাই?
না, এটা হিটে এখনো আসেনি ভাই, তে 5 মাস বয়সে হিটে আসবে না দাদা।
আসে নাই। তাহলে এটা তো মোটামুটি অনেক বড় হবে আশা করা যায়।
হ্যাঁ, এটা অনেক বড় ছাগল হবে, একটা বিগ ছাগল।
জি জি জি, এটা মোটামুটি অনেক বড় ছাগল হবে।
আর আপনারা জানেন বিটল সবচেয়ে আর হরিয়ানা এই দুটো ছাগলই বড় বেশি হয়।
জি জি জি। আর এটা শিরোহী ক্রস, শিরোহী হরিয়ানা ক্রস।
এটা আপনার শিরোহী আর হরিয়ানার ক্রস।
জি, শিংগুলো পেছানো আছে। আর এটা
এটা 4 দাঁত, একবার বাচ্চা দিছে।
দাঁত 4 দাঁত, বাচ্চা দিছে একবার,
হ্যাঁ, 4 দাঁত, বাচ্চা একবার দিছে। আর এটা আপনার মনে করেন গাব নাই,
গাব নাই না? আচ্ছা, এটা কি হিটে আসছিল?
না এটা হিটে এখনো আসেনি, হিটে আসবে।
এটা আসবে। আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটা আপনি?
এটার দাম চাচ্ছি ভাই আমি 17,500 টাকা।
17,500 চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা ভাই, চা দাম হচ্ছে 17,500 টাকা।
আমি কিন্তু সেভাবে দাম চাই না সোহাগ ভাই, আপনি জানেন আমি যেটা রাখা যাবি
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন এটা?
এটা আপনার 16,500 হলে বিক্রি করবো ভাই।
শেষ পর্যন্ত 16,500 হলে আপনি সেল করবেন না?
হ্যাঁ
আচ্ছা, আর আপনি একটা ছাগল হাতে বাকি আছে, সেটা হচ্ছে এটা, এটা যমুনাপাড়ি,
হ্যাঁ, এটা আপনার যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি হরিয়ানা ক্রস।
হ্যাঁ, যমুনাপাড়ি হরিয়ানা ক্রস।
আচ্ছা,
এটা আপনার একবার বাচ্চা দিছে, 2 দাঁত হয়ে গেছে। এটা একটু পার্সেন্ট কম আছে মালটার, পার্সেন্ট কম আছে,
বাচ্চা দিছে একবার না? আচ্ছা, এটা বাচ্চা দিছে একবার। আচ্ছা, তো সেই ক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটার?
বুঝলেন ভাই। এটা আমি 13.5 হলে বিক্রি করবো, প্লাস 13,000 হলে বিক্রি করবো।
আচ্ছা, 13 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, 13 হলে বিক্রি।
আচ্ছা, বয়স কত বললেন এটা?
এটা বয়স 2 দাঁত হয়ে গেছে ভাই।
2 দাঁত না?
2 দাঁত হয়ে গেছে, এই যে 2 দাঁত হয়ে গেছে।
দেখার চেষ্টা করি।
আর একটা বাচ্চা দিছে একবার,
জি, 2 দাঁত। আচ্ছা আচ্ছা, বাচ্চা একটা দিয়েছিল প্রথমবার।
একটা দিছে।
আচ্ছা, এবার দ্বিতীয়বার প্রেগনেন্ট নাকি?
হ্যাঁ, দ্বিতীয়বার না, এটা গাব হয়নি ভাই, এটা আপনার ডাক আসছিল, আমি ডাকটা কাটাই দিছি
গাভ হয় নাই? ও, মানে হিট আসছিল ভাই, বিট করা নেই। শেষ পর্যন্ত দাম কত বললেন যেন?
ভাই।
হ্যাঁ, 13তে সেল করবেন না?
13,000 হলে ছেড়ে দেবো, দামাদামি না করলে।
আচ্ছা, শেষ পর্যন্ত 13 হলে ভাই সেল করবে। তো ঠিক আছে আবু ভাই, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই।
আপনার অনেক দর্শক আমাকে ফোন দেয় যে আবু ভাইকে হাটে পাচ্ছি না কেন।
আমাকে ফোন দিচ্ছে অনেক কয়জন, দিয়ে বলেছে ভাই কি হাটে আসেন না নাকি?
জি জি জি, না হাটে আসে আবু ভাই, প্রত্যেকটা হাটই করে, ওনাকে হাটে আসলে নেওয়া হয় না ওনার।
বিশেষ করে আপনি জানেন ভালো করে যে আমি প্রায় হাটেই আসি, আর পার্টনার থাকে তো অনেকগুলা ভাই, মানে আমার পার্টনারেরও ভিডিও করে, আর আমি ভিডিওটা একটু কমই করি, আপনারা জানেন, আর দর্শকও জানেন, এটা আপনিও জানেন ভাই।
জি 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 জি, রাইট রাইট, জি ভাই জি।
কিন্তু হাটে আমি সব হাটেই আসি ভাই।
তো ঠিক আছে আবু ভাই, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার সামনে আরও দুইটা যমুনা পাড়ি ক্রস থাকে দেখা যাচ্ছে। এই ক্রস থাকে দুইটা মোটামুটি আপনার বডি কোয়ালিটি ভালো রয়েছে এবং গাড়ির কালারটা বেশ ভালো। এবং আলোচনা করে ওনার মালিকের সাথে এবং জানার চেষ্টা করি যে উনি এই ছাগল দুইটাকে কেমন দামে বিক্রি করতে চাচ্ছেন। উনি আমাদের কিন্তু বিশেষ পরিচিত, উনি একজন প্রসিদ্ধ খামারি। জানি না কী কারণে আজকে হাটে আসছে, তো আলোচনা করবো ওনার সঙ্গে এবং জানার চেষ্টা করবো যে এই ছাগলগুলো বিক্রয় করার জন্য হাটে আসছে কিনা। জাকির ভাই, কী অবস্থা, আপনি হুট করে আজকে হাটে?
জি ভাই, হাটে আসছি ভাই, আজকে একটু হাটে আসছি, এক ভাই আসবে, তারপরে যে দুটো মান নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
তো ভাই অনেক ভাই বলে যে ভাই হাটে আসেন না কিছু না, এজন্য মানে দুটো মান নিয়ে হাটে আসছি। আর
ও আচ্ছা, এই দুইটা সেল করবেন আপনি হাটে নাকি?
যে দুটো সেল করবো।
হাটে সচরাচর আপনাকে দেখা যায় না, আপনার খামার সে ভিডিও করছিলাম আমি।
না না না, হাটে ভাই আমি খামারে চরম ব্যস্ত থাকি বড় ভাই, কারণ আমি আসতে পারি না হাটে, যার কারণে আজকে একটু আসছি।
জি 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 জি,
অনেকদিন ধরে হাটেও আসা নাই, যার কারণে একটু আসা, তো দুটো মান নিয়ে আসছে আর
আচ্ছা আচ্ছা আচ্ছা। জাকির ভাই সম্পর্কে বলি, জাকির ভাইয়ের কিন্তু খামার আমি প্রতিবেদন আমার ইউটিউবে আসে, ওনার নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথরিয়া গ্রামের পশ্চিম নওপাড়া ওনার খামার।
করছেন।
তো উনি আজকে হাটে আসছে, ওনার হাতে কী ছাগলগুলো আছে একটু আলোচনা করি। যমুনা বাড়ি, এটা কি বর্তমানে গাভীন ভাই?
হ্যাঁ, এটা গাবেন ভাই, এটা আপনার 2.5 মাস চলতেছে।
কয় মাসে হবে? 2.5 মাস রানিং।
জি, এটা 2.5 মাস রানিং, আর এটা আপনার মোটামুটি 3 মাস, এটা আটা হয়ে গেছে।
আচ্ছা, আর এটা 3 মাস। আচ্ছা আচ্ছা, এটা ওটা হচ্ছে 2.5 মাস, এটা 3 মাস।
আমার খামারের যে পাটা দেখছেন,
এই লালটার দাম কেমন চাচ্ছেন
এটার দাম চাচ্ছি আমি
ভাই? 26 চাচ্ছেন। আচ্ছা ভাইয়া, চাওয়া দাম হচ্ছে 26,000। বেচা বিক্রির ক্ষেত্রে শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন?
কম আছে ভাই, কম আছে। হ্যাঁ, আমার যে খামারের পাটা দেখছেন ওই পাটা দিয়ে বিট করানো আছে, ওই 100 তোতা পাটা দিয়ে।
জি জি, ও আচ্ছা আচ্ছা, ওই পাটা দিয়ে বিট করা হয়েছে না?
জি জি, 100 তোতা পাটা।
আচ্ছা, মানে তোতা পাটা দিয়ে। আচ্ছা, হানের তোতা পাটা দিয়ে বিট করানো আছে এটা। তো আশা করা যায় বাচ্চা মোটামুটি ভালো হবে। দাম কেমন চাচ্ছেন না? 26,
জি, এটা 26,000 চাচ্ছে। এটা মানে এটা 2 দাঁত ভাই, কে বলে কিন্তু 2 দাঁত।
দুই দাঁত না?
জি, দুই দাঁত মানে এখন অনেক বড় হবে কিন্তু। এর মা আছে, জি, এটা দাম বলতেছে বড় ভাই, এটা 17-18 বলছে।
দাম দরটা বলছে আপনাকে? কত বলে ভাই? 17-18 বলে। আচ্ছা, আপনার শেষ টাকার কত কত সেল করবেন?
আমি আর 2-1 হাজার হলে বিক্রি করে দেবো।
17-18 বলছে, হয়তো বা 2-1 হাজার হলে আপনি সেল করে দেবেন নাকি? আচ্ছা, আর এটা দাম কেমন বলছে?
এটা দাম বলতেছে ভাই, এটা 14-15,
14-15 বলে না? গাভিন কয় মাসের? 2 মাস না 2.5 মাস?
এটা 2.5 মাসের গাব।
2.5 মাসে। ভাই বলছিল 2.5 মাসে, আমি ভুলে গেছি, তারপর জিজ্ঞেস করলাম। দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 22,000।
22 চাচ্ছেন, চাওয়া দাম 22,000 টাকা। কোনো ক্রেতা দাম দর বলছে আপনাকে ভাইয়া? এটা শেষ পর্যন্ত কত দাম বলছে ক্রেতা?
এটা দাম বলতেছে ভাই 15, 14, 15 এরকম দাম বলছে।
14-15 বলে না? আচ্ছা ভাই, এটা 14-15 বলছে। শেষ পর্যন্ত আপনি কত হলে সেল করবেন?
না, আর 1 হাজার হলে হয়তো সেল করে দেবো।
আর 1000 সেল করবেন না? আচ্ছা আচ্ছা। শুভ দর্শক মণ্ডলী, যেহেতু আমি হাটে আছি, তারপরে আমি বলছি যে যেনারা আমার ইউটিউবের সঙ্গে সংযুক্ত রয়েছেন, জাকির ভাইয়ের খামারে কিন্তু ভালো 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 ধরনের ছাগল রয়েছে। ওনার কন্ট্যাক্ট নাম্বার ওনার মানে ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। আর যদি কোনো ছাগল প্রয়োজন হয় ওনার সঙ্গে যোগাযোগ করে সুস্থ সবল ছাগল নেবেন। হাটের ক্ষেত্রে যেটা দেখালাম সেটা মোটামুটি সুস্থ, আশা করা যায় মোটামুটি।
এগুলো সব কিছু ট্রিটমেন্ট দেওয়া আছে,
আচ্ছা, এগুলো সবগুলো ভ্যাকসিন করা থাকে না ভাই?
আচ্ছা, জি জি জি।
কারণ আমার তো খামারের ছাগল, কারণ আমার খামারে তো ছাগল দেখছেন অনেক ছাগল,
মানে আরেকটা বিষয় জানাই, জাকির ভাই কিন্তু খামারের পাশাপাশি গ্রাম থেকে সংগ্রহ করে ওনার খামারে রাখে ওগুলোকে ভ্যাকসিন করে তারপরে পর্যায়ক্রমে খামার থেকে এবং দু একটা হাটে সেল করে।
দুই একটা হাটে সেল করে, আর যদি প্রেগনেন্ট না থাকে প্রেগনেন্ট করে তারপরে সেল করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে জাকির ভাই, ধন্যবাদ আপনাকে।
আমি অন্য জায়গায় থেকে ছাগল কালেকশন করে নিয়ে এসে সুস্থ সবল করে প্রেগনেন্ট করে তারপরে সেল করি, তার আগে সেল করি না বড়।
জি জি জি, আচ্ছা ঠিক আছে জাকির ভাই। শুভ দর্শক, আমার সামনে আরও দুইটা মানে প্রেগনেন্ট ছাগি দেখা যাচ্ছে। এটা হচ্ছে যমুনাপাড়ি হরিয়ানা ক্রস, আর এটা দেশির সঙ্গে হরিয়ানা ক্রস। মোটামুটি বডি কোয়ালিটি ভালো রয়েছে এবং আলোচনা করে ওনার মালিকের সাথে এবং আপনার জানার চেষ্টা করি যে ভাইয়া এই ছাগল দুইটাকে কেমন দামের মধ্যে বিক্রি করতে চাচ্ছেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন?
ভালো আছেন না? আচ্ছা, আজকে আপনার কাছে দুইটা ছাগল না? হ্যাঁ, প্রেগনেন্ট। তো দাম দর কেমন চাচ্ছেন আপনি এই দুইটার? এই কালোটা,
দুইটার দাম, এটার দাম, হ্যাঁ লালটার দাম চাচ্ছে ভাই 32।
এই লালটা? জি লালটা, লালটা 32,000 চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা, এটা যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ, মুখ মাথায় ব্যান্ড ভালো আছে।
আচ্ছা, এটা কি প্রথম প্রেগনেন্ট না? এটা কি কতবারের মতো প্রেগনেন্ট? এটা দাঁত কয়টা?
এটা আছে 2.5 মাস ভাই।
2.5 মাস প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটার বয়স হলে 4 দাঁতে পড়ছে।
আর এটার বয়স কত, মানে দাঁত কয়টা? 4 দাঁত না?
হ্যাঁ
আচ্ছা, একটু পালান দেখার চেষ্টা করি। পালানটা সব ভালো আছে না? এর বাটটা দেখি ডবল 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 বাট না?
হ্যাঁ, ওলান ভালো আছে। হ্যাঁ, ডবল ডবল।
আচ্ছা আচ্ছা, ডবল বাট। প্রেগনেন্ট কত, মানে বয়স কত প্রেগনেন্সি?
বয়স 4 দাঁত ভাই।
না, প্রেগনেন্ট কত মাসে?
প্রেগনেন্ট 2.5 মাস।
আচ্ছা, দাঁত হচ্ছে 4টা আর প্রেগনেন্ট বয়স হচ্ছে 2.5 মাস। দাম দর বললেন, এখান থেকে শেষ পর্যন্ত কত বেচা বিক্রি আছে?
এটার দাম বলার চান্স আছে ভাই।
সুযোগ আছে নাকি?
হ্যাঁ, সুযোগ আছে।
শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন আপনি মোটামুটি টার্গেট?
মোটামুটি টার্গেট মনে করেন দাম দর হচ্ছে ভাই, 20-এর একটু নিচে বলেছে, 20-এর উপরে হলে বিক্রি করার নিয়ে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের টার্গেট হচ্ছে যে 20-এর উপরে হলে এটাকে সেল করবে। আর এই কালোটা দেখে একটু আপনার।
হ্যাঁ, এটা হরিয়ান ভাই, হরিয়ানার কর।
হ্যাঁ, হরিয়ানা দেশি ক্রস। জি জি। তো দাম কেমন চাচ্ছেন আপনি এটার?
এটার দাম চাচ্ছে 35 ভাই চাওয়া।
35,000 চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, দেশি এবং হরিয়ানা ক্রস সে অনুযায়ী একটু দামটা অনেক একটু বেশি হলো না, নাকি এটা চাওয়া দাম আপনার?
কম আছে চাওয়া দাম, এটা কম আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে দাম দরের ক্ষেত্রে একটু মানে হাই রেট চান নাকি আর কি?
হ্যাঁ, দাম দেওয়ার ক্ষেত্রে মনে করেন সবাই চাবে কম বাড়ে।
সবাই চায়। জি জি। বেচা বিক্রির ক্ষেত্রে আপনার দাম দর অবশ্যই কম রয়েছে।
হ্যাঁ, দাম দর বলার সুযোগ আছে ভাই।
শেষ পর্যন্ত কত হলে বিক্রি করবেন এটাকে আপনি?
এটা সেল করার নিয়ত আছে ভাই 25-26 হলে সেল করার নিয়ত।
25-26 না? আচ্ছা, তো একটা বিষয় দর্শক জানার চেষ্টা করি, এটা কিন্তু মানে ভরপুর গাভীন এবং পেটটা এখন দুধ হয় না?
এখন 1 লিটার করে দুধ হবে ভাই। হ্যাঁ, 1 লিটার করে।
আচ্ছা, অনেক ছাগি আছে, দর্শকদের সম্পর্কে একটা বিষয় বলতে চাই যে প্রেগনেন্ট থাকার পরেও দুধ দেয়।
এটা 4 মাস পর্যন্ত দুধ দেবে ভাই ছাগল।
অনেকে ধারণা আছে যে প্রেগনেন্ট হলে দুধ দেয় না, অনেক ছাগি আছে দেয়।
হ্যাঁ, প্রেগনেন্ট থাকা, হ্যাঁ
তো সেক্ষেত্রে এটা বাট মোটামুটি ভালো নামছে। মানে মূল বিষয় হচ্ছে যে এটা দুধ দেয় না। দুধ কেমন হয় এটার?
1 লিটার পর্যন্ত দুধ হবে এখন।
1 লিটার পর্যন্ত দুধ হয় না?
এখন দোয়াই দেবে, এখন 1 লিটার হবে।
আচ্ছা আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে দাম কেমন রাখবেন এটার?
এটার দাম ভাই 25-26 হলে পারে বেচা নিয়ে।
25-26 হলে ভাই এটাকে সেল করবে। আচ্ছা আচ্ছা, শুভ দর্শক মণ্ডলী, একটা বিষয় জানালাম যে এই মানে কোয়ালিটির যে ছাগিগুলো প্রেগনেন্ট, সেগুলো কিন্তু আসলে এই দামের মধ্যে আমাদের হাটগুলোতে বিক্রি হয়ে থাকে। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা ভাইয়া।
দর্শক মণ্ডলী, আমার সামনে কিছু দেশি ছাগল দেখা যাচ্ছে, সবগুলো পাঠি, কোনোটা গাভীন আছে হয়তো কোনোটা গাভীন নাই। তো জানার চেষ্টা করি, আমি জানার চেষ্টা করি আপনাদেরকে। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনার হাতে সবগুলো কি দেশি এগুলো?
হ্যাঁ সবই দেশি ভাই, ব্ল্যাক বেঙ্গল, কিছুটা যমুনা পাড়ি আছে।
জি জি জি, সবগুলোই দেশি।
এটা যমুনা পাড়ি ক্রস।
এটা যমুনা পাড়ি ক্রস। জি জি জি, দেখেন অন্য ব্যবসায়ীদের কাছ থেকে কিন্তু মিথ্যা পাওয়া যায়, উনি কিন্তু মিথ্যা বলে নাই।
জি
এগুলো সবগুলোই বলছে দেশি এবং মোটামুটি হচ্ছে আপনার একটা যমুনা পাড়ি ক্রস।
জি।
তো আশা করা যায় যে ভাইয়ের কাছ থেকে আমরা সঠিক সিদ্ধান্ত পাবো। ভাইয়া এই লালটার দাম কেমন চাচ্ছেন?
এই লালটার দাম চাচ্ছি ভাই আমি 11,500।
11,500। এটা কি গাভীন আছে বর্তমানে?
জি এখন বর্তমান গাভীর নাই, এক বেন দিছে, এখনো দাঁতে নি ভাই।
ওই এক বিয়ান দিচ্ছে তাতে নেই না?
না দাঁতে নি।
চাওয়া দাম হচ্ছে 11,500 টাকা।
11,500।
আচ্ছা, শেষ পর্যন্ত বেচা বিক্রির ক্ষেত্রে কেমন দাম লাগতে পারে?
এখন দাম 9,000 টাকা দাম লাগিচ্ছে।
9,000 পর্যন্ত লাগছে নাকি?
জি
আচ্ছা, আপনার শেষ টার্গেট কত এই বাচ্চাটার জন্য?
9.5 10 হলে আমি ছাড়াই দেবো ভাই।
9.5 10 হলে ছাড়বেন না?
জি
আচ্ছা, আর এই যে দেশিটা ব্ল্যাক বেঙ্গল,
দেশি এটাও এক বেন দিছে, এখনো দাঁতে নাই।
এটা একবার দিচ্ছে নাকি?
জি
আচ্ছা, এটা বর্তমানে কি প্রেগনেন্ট না হিটে আসছে আবার?
এখনো হিটে আসেনি, বিয়েন দেওয়ার পরে বাচ্চা এখনো দুধ খায়।
মানে বাচ্চার কাছ থেকে ছাড়ানোর পরে এখন হিটে আসে নাই।
জি
তো সেক্ষেত্রে দেশি ছাগলটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 12,500।
12,500।
9,000 টাকা দাম লাগছে ভাই এটা।
আচ্ছা, 9,000 টাকা পর্যন্ত দাম লাগছে। শেষ পর্যন্ত আপনার টার্গেট কত এটার জন্য?
এটা 10 হলে আমি ছাড়ে দিব।
আচ্ছা, এটা শেষ পর্যন্ত ভাইয়ের টার্গেট হচ্ছে 10,000 টাকা। আচ্ছা, আর আপনার কাছে যে এটা আছে, এটাও ব্ল্যাক বেঙ্গল?
এটাও ব্ল্যাক বেঙ্গল ভাই।
জি, এটাও দেশি। এটা পাঠি না?
হ্যাঁ এটাও পাঠি।
এটা পাঠি। আচ্ছা, তো সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন এটার?
এটা 6,500 টাকা দাম বলেছে।
জি, 6,500 টাকা দাম বলছে ভাইয়াকে।
6,500 টাকা দাম বলেছে।
আপনার টার্গেট কত শেষ পর্যন্ত?
আমি 7 হলে বিক্রি করবো ভাই।
7 হলে বিক্রি করবেন নাকি? আচ্ছা, দেশি ব্ল্যাক বেঙ্গল।
জি
এটা কি পাটি ইয়া হচ্ছে প্রেগনেন্ট বর্তমানে নাকি?
জি এটা হিট আছে ভাই এখন।
ও, এটা আছে, মানে বিট করানো হয়নি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজ রবিবার তেবাড়িয়া ছাগলের হাটের প্রতিবেদন এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই আল্লাহ হাফেজ।